হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার একটা কাকা একটা পুরনো একটা বক্স দিয়েছে, তো সেই বক্সটা কাজ করে না। তো আমি এখন এটা আমি খুলে দেখব সেটা কি হয়েছে। এই বক্সটা আমাকে দিয়ে দিয়েছে, নষ্ট হয়ে গেছে তাই। তো ভিতরে আমি সব কিছু চেক করে দেখব যে কি হয়েছে। তা চেক করে দেখলাম যে ওই ট্রান্সফরমারটা, এই ট্রান্সফরমারটা নষ্ট হয়ে গেছে, পুড়ে গেছে ভিতরে, আর সার্কিটে একটু সমস্যা আছে। আর এটা হচ্ছে যে ফোনে যে ইয়ারফোনের যে লাইন, ওই লাইন দিয়ে বাজাতে হয়। তো আমি এটা চেঞ্জ করে যে একটা ব্লুটুথ সার্কিট দেখতেছেন, এর এইটা বসাই দেবো ওর ভিতরে। তো সম্পূর্ণ নতুন রূপে আর কি এটা তৈরি হচ্ছে। তো আমি এটা খুলে ফেলালাম, খুলে এইটা লাগাবো। তো এই ট্রান্সফরমারটা নষ্ট হয়ে গেছে, এটাতে আর কোনো কাজ হবে না। তো আমি এইটার পরিবর্তে আমার কাছে আর একটা ট্রান্সফরমার আছে, তো এইটা খুলে আমি ওইটা লাগাই দেবো, তাহলে চলবে। এরকম ভিডিও দেখতে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, এটা খুলে ফেললাম, তো এটা কিন্তু চলবে না। আর আমার কাছে এক্সট্রা একটা নাইন ভোল্টের একটা ট্রান্সফরমার ছিল, তো আমি এইটা লাগাই দেবো। এই সার্কিটটা মূলত নাইন নাইন অ্যাম্পিয়ারের। তো আমি ট্রান্সফরমারটা লাগাই দিলাম। এখন আমি ব্লুটুথ সার্কিটটা চালু করতেছি। তো ব্লুটুথ সার্কিটটা আমি সকেটে লাগাই দিলাম। এখন লাইন দিয়ে দেখবো যে এটা চালু হয় কি না। এই দেখুন, লাইন দেওয়ার সাথে সাথে চালু হয়ে গেছে। তো আমি এইটা ট্রান্সফরমারটা ভিতরে স্ক্রু দিয়ে ভালো করে আটকায় দেব। তো আপনারা যাদের যাদের এরকম বক্স আছে, আপনারা কিন্তু নষ্ট হয়ে গেলে এরকম খুলে চেক করে দেখবেন। গামের আটা দিয়ে আমি এটা লাগাই দিলাম যাতে ছুটে না যায় ঝাঁকা লাগলে।
তো বক্সটি আমার কমপ্লিট হয়ে গেল। আমি একটু পরে লাগাই আপনাদের বাজিয়ে শোনাবো। আমি পাশে আর কি গামের আটা দিয়ে লাগাই দিলাম, তো এতে কোনো স্ক্রুপ নাই, এর জন্য আমি গামের আটা দিয়ে লাগাই দিলাম। তো তো বক্সটি আমি নতুন করে ফেললাম। সবাই লাইক এবং কমেন্ট।